কি আমাদের বিচ্ছেদই হবে শেষ। বিয়ে করে এত আফসোস হয়, ছাইড়া দাও, নো প্রবলেম। আমাকে বিয়ে করে ছাইড়া যাও, আমার কোনো সমস্যা নেই। আমি কেন পারবো না, আমি একা চলতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। তো কালকেও একটা ভিডিও ছাড়ছে, এখন যেহেতু আমার পেজটা ও নিয়ে রাখছে, তো আর কি নিজের মতো ভিডিও ছাড়া আমাকে না বললাম। তো এখানে কিন্তু সবাই দেখছেন, অনেক জায়গায় এখন বৃষ্টি হইতেছে, তার ভিতর আমাদের এখানে অবস্থা খারাপ। দেখেন চকটা পানি দিয়া ভরে গেছে। তো 2 দিন পর হয়তো নৌকা নামান লাগবে। তো এই বৃষ্টির কারণে মূলত আমি যাইতে পারতাছি না আমার বাপের বাড়ি, না হলে আমি অনেক আগে চলে যেতাম। প্রচুর ঝড় তুফান হয়, এই একটু পর পর বৃষ্টি, একটু পর আবার হবে বৃষ্টি। আকাশের অবস্থা দেখলে বুঝতেছেন আপনারা। তো আমি এজন্য বাপের বাড়ি যাইতে পারতাছি না। কিন্তু রিয়াজ কি ভাবতেছে জানেন? রিয়াজ ভাবতেছে আমি ওকে ভালোবাসা যাইতাছি না। আর ও কালকে কত বড় একটা কথা বললো ভিডিওতে, যে আমার ফ্যামিলিতে বিয়ে করে নাকি ওর অনেক আফসোস, ও ভুল করছে। ভাই, তোমাকে বলি নাই তুমি আমার গলায় চড়ে বসে থাকো, ঠিক আছে? তোমার যদি আমার প্রতি কোনো নিরাশ থাকে, যদি কোনো এতই আফসোস থাকে, আমাকে বিয়ে করে ছাইড়া যাও, আমার কোনো সমস্যা নেই। তুমি যদি আমাকে ছাইড়া যায় সুখী থাকতে পারো, তাহলে আমিও সুখী। আর দুনিয়াতে এখন কত মেয়ে একা চলতেছে, চলতে পারে না, তো আমি কেন পারবো না? আমি একা চলতে পারবো ইনশাল্লাহ। আমার আম্মু আব্বু আমাকে কিভাবে রাখছে সারাটা জীবন সবাই ব্লগে দেখছে। আমরা বোনেরা কত হ্যাপিলি থাকছি, মানে মুখ থেকে বের করার আগে চোখের সামনে চলে আসছে। আর আমার জামাই নাকি বিয়ের পর অটো চালায়। সো এখানে থাকার থেকে জামাইরে ছাইরা মা বাবার কাছে সারা জীবন পড়ে থাকাই ভালো, আমার মতে যা মনে হয়। এখন তোমার যদি আমাকে নিয়ে এতই সমস্যা হয়, যদি আমার ফ্যামিলিতে বিয়ে করে এত আফসোস হয়, ছাইরা দাও, নো প্রবলেম, আমি একা থাকতে পারবো ইনশাল্লাহ। তোমার এখানে একটু ভালো থাকবো, এটা কয়ে দিলাম। তো ভাবছে আমি এখানে পানির জন্য যাইতে পারতাছি না আমার বাপের বাড়ি, হয়তো ওর জন্য পইরা আছি। একদমই ভুল। আমার এই বৃষ্টিটা কমবে, আমি দৌড় দিব আল্লাহর নামে। তো এই অবস্থা প্রচুর খারাপ, আকাশটা একটু পর আবার বৃষ্টি পড়বে। বৃষ্টিটা জাস্ট একটু থামছে, আমি চলে আসছি ভিডিওটা করতে, কারণ ভিডিও করতে পারতেছি না। দেখেন প্যাক কাদা আর আকাশের অবস্থা খারাপই। সবাই দোয়া করবেন আমাদের জন্য। জানি না ঝগড়াটা আদৌ শেষ হবে নাকি আমাদের বিচ্ছেদই হবে শেষমেশ, আল্লাহ।